আবার একটু গপসপ করতে আপনাদের সাথে চলে আসলাম যে বাংলাদেশে কি আদতেও ইসলামিক রাষ্ট্র গঠন করা সম্ভব, এই ব্যাপারে আমাদের আলোচনা হবে। যুক্ত থাকুন লাইভে। আমি পাশাপাশি আছি, গাড়ি চালাইতেছি, কত হবে ঠিক আছে, আবার এদিকে ওদিকে একটু লক্ষ্য রাখতে হবে আমার। বাংলাদেশে কি আদতেও ইসলামিক কোনো সরকার গঠন করা সম্ভব মনে হয়? খুবই কঠিন একটা বিষয়। কারণ হচ্ছে বাংলাদেশে মনে করেন চতুর্মুখী মানুষ আছে, বিশেষ করে অসৎ লোক আছে। তারপরে আপনার আর পনেরো বছরে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করা হয়েছে। বিশ্ববিদ্যালয়ের এরিয়াতে ঢাকায় দেখলাম, সেখানে বৈশা মাদক সেবন করে, চিন্তা করে। তো ছাত্র শিবির সেখানে উচ্ছেদ অভিযান চালাইলো, পরবর্তীতে দেখা গেল কয়েকটি বাম সংগঠন সহ কয়েকটি রাজনৈতিক সংগঠনের আহ ছাত্র সংগঠনের তারা এটার প্রতিক্রিয়া জানাইতেছে, চিন্তা করে। এখন এই দেশে কি করে ইসলামিক রাষ্ট্র গঠন করবে? করতে হলে মানুষের সৎ হতে হবে, সচেতন হতে হবে, তারপরে সে না। কারণ ঘরে ঘরে মানুষ মিথ্যা কথা বলে, ও তারপরে জ্ঞান দিয়ে কাজ করে না, আবেগ দিয়ে কাজ করে। এই হচ্ছে আমাদের দেশের সমস্যা। এবং দায়িত্বজ্ঞানহীন জ্ঞানহীন কার্যক্রমের মাধ্যমে আমরা অনেকটা মনে করেন যে পিছিয়ে আছি, ঠিক আছে। তো এই যে দায়িত্ব জ্ঞানহীন আমাদের সাধারণ মানুষেরও হলে চলবে না, আমাদের সচেতন হতে হবে, ঠিক আছে। ইসলামিক রাষ্ট্র গঠন করতে গেলে আমাদের অনেক দিকে লক্ষ্য রাখতে হবে, ঠিক আছে।
একটা দেশ তখনই পরিবর্তন হয় এবং দেশ তখনই উন্নয়ন ঘটে যখন ওই দেশের মানুষ সচেতন হয়, শিক্ষিত হয়, বা যারা সাধারণ মানুষ আছে তারা বিবেচক হয়। ঠিক আছে, তো লাইক যারা লাইভের সাথে যুক্ত অলরেডি হয়ে গেছেন সবাই লাইক করবেন, কমেন্টে জানাবেন কে কোথা থেকে দেখছেন, বাংলাদেশে না দেশের বাইরে। আর আপনার হচ্ছে দেখেন, আমরা যদি সচেতন হই তাহলে মনে করেন যে পুরা বাংলাদেশের সিস্টেম পরিবর্তন করা সম্ভব। এই যে আমরা যারা মালয়েশিয়াতে আছি, সিঙ্গাপুরে আছি, আমরা কিন্তু জানি এই দেশ কেন উন্নয়ন ঘটে। আপনি দেখেন এই দেশের মানুষ ইসলাম ধর্ম এদের মূল, আপনার এই দেশের মেন হচ্ছে ইসলাম ধর্মের আকিদাই এরা বিশ্বাস করে, ধর্মভিত্তিক রাজনীতি চলে, কিন্তু তারপরেও গণতন্ত্র আছে। আর পাশাপাশি দেশে দুর্নীতি নাই, সমস্ত দেশে মূলত দুর্নীতি নাই, যার কারণে এই সমস্ত দেশগুলা এতটা আগাইতে পারতেছে। মানুষের সততা আছে, এই দেশের মানুষ অপর একটা মানুষকে, এই দেশের অন্য নাগরিককে কখনো ছোট করে কথা বলে না। আর মূলত এই দেশের সরকার এই দেশের নাগরিকের প্রতি দায়িত্ববান, সচেতন। তো এই জিনিসটা আমাদের দেশে নাই। আমাদের দেশে ঘরে ঘরে নেতা হইছে, কিন্তু নেতার কার্যক্রম নাই। পাতি নেতা, সাথী নেতা, এগুলার দরকার নাই অবশ্য। তারপরে ওই যে ভোটের জন্য, ক্ষমতার জন্য এগুলা করে। এখন মূলত কথা হচ্ছে বাংলাদেশে ইসলামিক রাষ্ট্র গঠন কিভাবে করবে। দেখেন যে ঢাকা ভার্সিটির মতো একটা জায়গায় যখন উচ্ছেদ অভিযান চালানো হইল, তখন দেখা গেল বাম সংগঠন সহ অন্যান্য ছাত্র সংগঠন তারা সেটার বিরোধিতা করলো। আসলে একটা দেশের কালচার বজায় রাখতে হবে। এখান থেকে ওই যে একটা স্কুল দেখা যাইতেছে, ওইটার মাঝখানে গেলে দেখবেন স্কুলের সাইডে পার্ক আছে, খেলাধুলার জায়গা আছে, মাঠ আছে, ঠিক আছে। মানে দেশের নাগরিক বা বাচ্চা কাচ্চারা, ছাত্র ছাত্রীরা যেন স্কুলে যেতে মজা পায়, আনন্দ পায়, শিক্ষার ক্ষেত্রে তাদের অগ্রগতি থাকে। মালয়েশিয়াতে আপনি যে কোনো জায়গায় যে কোনো স্কুল দেখবেন, পাশেই দেখবেন একটা পার্ক আছে, পোলাপানে সেখানে খেলাধুলা করতে পারে। পাশাপাশি প্রত্যেকটা স্কুলে, মার্কেটে, প্রত্যেকটা জায়গায় নামাজের ঘর আছে।
প্রত্যেকটা ট্রেন স্টেশনে যান, তারপরে আপনার বিশেষ করে মার্কেটে যান, বাস স্ট্যান্ডে যান, এই দেশে সরকার নামাজের সিস্টেম রাখছে প্রত্যেকটা, মানে আপনি আসলেই বুঝবেন। শুধু তাই না, তেলের পাম্পে যাবেন, তেলের পাম্পের যারা মালিক যদি চীনাও হয় তারপরেও নামাজের ঘর করে দিছে। প্রত্যেকটা মহিলাদের জন্য আলাদা নামাজের ঘর, পুরুষের জন্য আলাদা নামাজের রুম আছে। এখন দেখেন, যখন আপনার মূলত চিন্তা ভাবনা শুরু থেকে সর্বদিকে আপনি দেখবেন যে ইসলামের কৃষ্টি কালচার আছে, অথচ এই দেশে ফিফটি পার্সেন্টের উপরে মুসলমান, আর বাকি হচ্ছে আহ চীনারা আছে, তামিল আছে, অন্যান্য জাতি গোষ্ঠীও আছে। এখন কথাবার্তা হইল যে দেখেন, এরা মূলত কিন্তু যে যাই করুক, রাজনৈতিক দল করুক, তারা ইসলামকে প্রাধান্য দেয়। মূলত এই দেশে আপনার হচ্ছে শুধু ইসলামরে না, প্রত্যেকটা ধর্মরে ওরা সম্মান করে, এটা বাস্তব কথা, যেটা আমাদের দেশে হওয়া সম্ভব শুধু ভারতের আধিপত্য যদি না থাকে। আপনি দেখেন বাংলাদেশে মুসলমানরা কিন্তু হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধদের কখনোই তুচ্ছ তাচ্ছিল্য করে না। বাংলাদেশে কিন্তু এটা করে না বাংলাদেশের মুসলমানরা। অথচ দেখবেন হিন্দুদের তারা বৌদ্ধ, অন্য অন্য ধর্ম, বিশেষ করে হিন্দুরা ভারতের আগ্রাসনের কারণে এরা কিন্তু বুঝে শুনে এই কাজগুলা করে। ইসকনের তারপরে রয়ের মাধ্যমে এরা উদ্দেশ্য প্রণোদিত ভাবে মুসলমানের ধর্মকে, নবীকে নিয়ে, ঠিক আছে, এরা কিন্তু কটূক্তি করে। অথচ মালয়েশিয়াতে আসবেন পাবেন না, কারণ পাশে ইন্দোনেশিয়া বড় একটা মুসলিম দেশ আছে, পাশে আপনার হচ্ছে সিঙ্গাপুর, যদিও সেটা মুসলিম কান্ট্রি না, চীন, ওখানে চীনা বেশি। তো ওরা মনে করেন যে ধর্মরে সম্মান করতে হয় এই দেশে, ওই যে দুর্নীতি নাই, একে অপরকে সম্মান করে। কিন্তু বাংলাদেশে তো এই ক্ষেত্রে ব্যর্থ বাংলাদেশের গরিবগুলা। এখন এই কথা বলা লাগে না যে আমরা গরিবগুলা যারা আছি, এরা মনে করেন যে নিয়ম শৃঙ্খলাও মানি না, নিজেদের ধর্মও মানি না। এই দেশের ধর্ম যারা চীনা কোম্পানি সব, ওদের ধর্মরে কিন্তু ওরা প্রচুর মনে করেন পূজা করে। চীনারা একটা বিপদে বললে গিয়ে পূজা করে। আবার নামাজ পড়ি আমরা যারা, এই যে আমি গাড়ি রাইখা নামাজ পড়ি, সব চিন সব এক না, সবাই যে ভালো তা না, কিন্তু অনেক চীনা আছে ময় মুরব্বী যারা, অনেকে দেখবেন আপনি নামাজ কালাম পড়লে আপনাকে সম্মান করে, অন্য ধর্মে ওদের ধর্মেও সম্মান করে, মুসলমানকেও সম্মান করে।
তো এই জিনিসটা এই দেশে আছে। এটা আমাদের দেশে বিশেষ করে আমরা মুসলমানরা, আমি এটা মুসলমান বিধানা, আমরা আমাদের দেশের মুসলমানেরা নামাজ পড়ুক না পড়ুক, অন্য ধর্মরা কিন্তু খুব ঠিকই সম্মান করে, এটাই বাস্তব কথা। মুসলমানেরা বাংলাদেশে একটা জিনিসই সমস্যা আমাদের না, মাজার পূজারীদেরকে দেখতে পারে না, কারণ তারা কি প্রকৃতপক্ষে মুনাফিক। মনে করেন ইসলামের কথা বলে তারা যে ধরনের কার্যক্রম করে এগুলা মেনে নেওয়া সম্ভব না মুসলমানের পক্ষে। অথচ একটা মুসলমান যারা নামাজ কালাম পড়ে, আপনি দেখেন কয়টা হুজুর কবে কোন একটা বাংলাদেশের হিন্দুদের নিয়ে কটূক্তি করছে, করে না, বা কোনো তাদের ধর্ম নিয়ে কটূক্তি করে না, কিন্তু হিন্দুরা এটা করে। এখন আসেন মূল কথায়, বাংলাদেশে কি আসলেই ইসলামপন্থী দল ক্ষমতায় আসবে বা চ্যালেঞ্জ, প্রচুর চ্যালেঞ্জ। পাশাপাশি আপনার বাংলাদেশের আমরা যারা থাকি, কাজ কাম করি, সত্য যদি মনে করেন যারা সত্যবাদী তারা নিঃসন্দেহে বলবো যে একশো পার্সেন্টের মধ্যে পাঁচ পার্সেন্ট আল্লাহর হুকুম মানে, এটাই সত্য কথা। মনে করেন নামাজ পড়ে না, যে সৃষ্টিকর্তা তারাই ভয় করে না, অথচ বেধর্মী এই যে কি চীনাদেরকে বললাম, এরা এদেরকে যদি আল্লাহ পাক, এটা আল্লাহ পাক যদি পাঠাইতো মুসলমান করে, এরা সারা বিশ্বকে মুসলমানরা রিপ্রেজেন্ট করাইতো, বিশ্বকে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিত। কিন্তু এইখানে আমরা পুরোপুরি ব্যর্থ মুসলিম বিশ্ব। চীনারা এক নীতিতে বিশ্বাস করে, অথচ আপনি মুসলমান খেলাফতকে বিশ্বাস করেন, ইসলামকে বিশ্বাস করেন, মানেন না। অথচ চীনে যান, তারপরে দক্ষিণ কোরিয়া যান, বিভিন্ন দেশে যান, দেখবেন এই যে মালয়েশিয়া তো এত শান্তি কেন, মুসলমান দেশ হওয়া সত্ত্বেও মালয়েশিয়ার কাছে মনে করেন ভারত নাই। ওই দিন একজন উপদেষ্টা বললো ওই কথা, যে তারে জিজ্ঞেস করছিল যে আপনাদের মালয়েশিয়া এত এগিয়ে কেন, কিভাবে? আর বাংলাদেশের সমস্যার কথা বলছে, কয় ভারত। বাংলাদেশের উপদেষ্টা না কে যেন বলছে যে ভারত সব ক্ষেত্রে। তো মালয়েশিয়ার ওই আপনার প্রতিনিধি বলছে যে আমরা এতটা এগাইতে পারছি একটাই কারণ, কারণ আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত না, আপনাদের যেভাবে পার্শ্ববর্তী দেশ ভারত। এখন আসেন যে এরপর মূল কথা, আমাদের কৃষ্টি কালচার সমস্ত জায়গায় সিস্টেমে ভারত কিন্তু বাংলাদেশের চাইতে ওরা সচেতন, ওরা কিন্তু বাংলাদেশের চাইতে গণতন্ত্রকে বেশি প্রাধান্য দেয়। পাশাপাশি ওদের যে হিন্দু ধর্ম ওটাকে জোরপূর্বক হইলেও প্রতিষ্ঠিত করার চেষ্টা করে। তো বাংলাদেশের ক্ষেত্রে পুরাই উল্টো, যারা মুসলমান তারাও মুসলিম ধর্মকে বিশ্বাস করে না।
পাশাপাশি আপনার হচ্ছে ধর্মকে বিশ্বাস করলেও তারা মানে না, তাদের সৃষ্টিকর্তার হুকুমকে তারা মানে না। তাদের মূল সমস্যা হয়েছে এইটা যে তাদের উচিত মানা, কিন্তু মানে না। তারা বিশ্বাস করেও মানে না, তারা আযাবের কথা জানে তাও মানে না। তারা যত পারে, বিশেষ করে আবার আলেম আলেমদের মধ্যেও বাংলাদেশে হিংসা প্রচুর। আপনি পর্যবেক্ষণ করে দেখবেন আলেম আলেমের মধ্যেও অনেক প্রচুর হিংসা। এরা মূলত যদি মনে করেন যে বর্তমানে বাংলাদেশে আমি দেখলাম আমির হামজা একটা ওয়াজের কথা, ওয়াজের মধ্যে যে কথাটা বলছে আপনার মা খাদিজাকে নিয়ে, তথ্য সঠিক, কিন্তু তার বলার মানে যে কথাটা বলছে কথাটা সঠিক, কিন্তু তার যে বলার অঙ্গি ভঙ্গি এইটা ভালো না, আমার কাছেও ভালো লাগে না। কিন্তু সে কথাটা বলছে তখন যখন মা খাদিজা আসে, রাসূলকে ভালোবাসে, বিয়ে করে, তখনও কিন্তু ফরজ হুকুমগুলা এটা আলেম উলামার পক্ষে আমরা শুনছি যে তখন আসলেই ওইভাবে ফরজ হুকুমগুলা কায়েম হয় নাই মদিনাতে, ঠিক আছে, মক্কায়। তো সে কিভাবে করবে, কথাটা কিন্তু এইটা। কিন্তু পুরো বক্তব্য না শুনে অনেক একটা আলেমকে দেখলাম, আমি তাকে খুব ভালোবাসতাম, এখনো বাসি, কারণ তার কথাও সঠিক, কিন্তু সে এমন এমন ভাবে বলছে যে মনে করেন শুধু জামাত, সে একটা আমির হামজার জন্য পুরো মনে করেন যে জামাতের বিরোধিতা করছে। পাশাপাশি আপনার হচ্ছে যে সে এমন ভাবে কথা বলছে যেটাতে বর্তমানে অন্য অন্য রাজনৈতিক ইসলামী দলগুলা যে ঐক্যবদ্ধ হয়েছে জামাতের সাথে, জামাত রাজনৈতিক দলের ইসলাম, তাদের কিন্তু রাজনৈতিক মূল সিস্টেমই হচ্ছে, আপনি বিএনপি দেখবেন, আওয়ামী লীগ দেখবেন, তাদের রাজনৈতিক মূল ধারা একটা। আর জামাতের কিন্তু যে যত সমালোচনা করেন, যদি আপনি গুগলে সার্চ দেন বা তাদের ডিকশনারি দেখেন, দেখবেন যে তাদের মূল লক্ষ্য হচ্ছে শরিয়া ভিত্তিক রাষ্ট্র পরিচালনা করা। তো এটা কিন্তু তাদের রাজনৈতিক ভিত্তি বা রাজনৈতিক যে মূল কাঠামো এইটা। তারপরে এখন একজন আমির হামজা ভুল করলে পুরা দলকে আমাদের বলাটা উচিত।
আমি মনে করি, কারণ পুরো আমির হামজা কিন্তু একাই জামাত ইসলাম না, অনেক ভালো ভালো আলেম আছে জামাত ইসলামী সমর্থন করে কিংবা সহযোগিতা করে। বক্তার মধ্যে আর্মি আমির হামজা হুজুর কিন্তু আজকে নতুন এইভাবে বক্তব্য দেন, আগে থেকেও দিত। মূলত তার একটা বক্তব্য শুনছিলাম আমি দেশে থাকতে, যে একটা বাসে একজন ছেলে মেয়ে জিন্স প্যান্ট পরে কি কায়দাটা করে। তো আসলে জামাতের আমি আমার মনে হয় হয়তো সে জেল জুলুম খাটছে বা দিন ইসলাম নিয়ে কাজ করছে, এই বিধায় মনে হয় তারে নমিনেশনটা দিয়েছে। তো তারে নমিনেশন জামাত থেকে না দিলেও ভালো, কারণ সে এতটুকু বোঝা উচিত বর্তমান সময়ে এসে যে না, আমি যে কথাটাই বলি আমার ভুল ধরার জন্য অনেক উঠ পেতে বসে আছে। পাশাপাশি অনেক আলেমরাও সুযোগ পাইলে আপনি ভুল করলে তো কথা বলবে, আপনার কথার বাচার ভঙ্গি যদি ভুল হয়, তারা যদি মনে করে যে বা তাদের অন্তরে আঘাত লাগে, সেটার বিরুদ্ধেও কথা বলবে। আপনি তথ্য বলেছেন, তথ্য সঠিক, কিন্তু আপনার কথার বাচান ভঙ্গি তাদের ভালো লাগে না। তারপরে কিছুদিন আগে একটা, কেন আপনার বলতে হবে, জামাত ইসলামকে মানুষ এমনিতেই ভালোবাসে, বাস্তব কথা। তো বাংলাদেশে যে খেলাফত কায়েম করে ফেলাইব কোনো ইসলামী দল এসে, এত সহজ না। কিন্তু জামাত ইসলামকে তাদের কার্যক্রমের মাধ্যমে মানুষ ভালোবাসে। ইসলামিক কার্যক্রমের চাইতে তাদের যে জনদরদি কার্যক্রম, পাশাপাশি আপনার ছাত্র শিবিরের কার্যক্রম, এগুলা দেখে মানুষ ভালোবাসে, এটাই সত্য কথা। তো জামাতের যেমন আমির হামজা যে কথাবার্তাগুলো বলে, এগুলো আসলে প্রচুর আমির হামজা হুজুরের এটা করে মনে করেন জামাতের প্রচুর ক্ষতি হইতাছে, কারণ মনে করেন সমালোচনা নিতে হইতাছে। কিন্তু এটা করে জামাত ইসলামের যে বিশেষ করে বড় ধরনের ক্ষতি ঢাকা এটা না, কিন্তু মানুষের সাধারণ মানুষের মাইন্ড সেট আপ এগুলা কিন্তু এগুলা বলে বলে নষ্ট করতেছে। জামাতের প্রতি হইলে কিছুটা হইলেও বিরূপ মনে করেন যে একটা প্রভাব ফেলতেছে। তো আমি মূলত মনে করেন মওদুদী যে কথাবার্তাগুলো আছে যেগুলা মূলত আমার পথে অ্যাকসেপ্ট করা সম্ভব না, আমি করব না, কিন্তু তাদের যে কার্যক্রম সেগুলো খুব ভালো লাগে, ঠিক আছে। এখন যাই হোক,
Nanti lo ni tunggu ah. Kalau masuk dulu ah.
তো
Saya masuk dulu, kalau masuk ah. Saya ini tunggu sana ah.
itu বেশি nanti tunggu sana.
Ah, ah, tunggu sana. Tunggu atas jalan, eh.
Oh, itu sana.
Atas tunggu. Ah, sini, sini, sini. Oke.
Why you want kiss me? From where you watching me? এখন যাই হোক, কথা যেটা আমরা বলছিলাম, যদি আমাদের দেশের মানুষের সচেতন হতে হবে যে ধীরে ধীরে আমাদেরকে দিন ইসলামের পথে আগাইতে হবে, ঠিক আছে? এখন আপনার হচ্ছে অনেক কিছু চিন্তা করতে হয়, ভেবে চিন্তে কথা বলতে হয়। দেখেন আলেম ওলামারা যে তাদের বিরুদ্ধে একটা কথা বলতে গেলে ইসলামের বিরুদ্ধে যায় কিনা, উপরওয়ালা বেজার হয় কিনা, সব দিকে লক্ষ্য রাখে, ভয়ও লাগে। কিন্তু আমির হামজার এই কথাকে কেন্দ্র করে একজন হুজুর, আমি দেখলাম মাদানি হুজুর, ছোট মাদানি না বড়, সে যেভাবে কথা বলছে পুরাপুরি একটা আক্রোশ নিয়ে কথা বলছে। তো আমির হামজা হুজুরের মাকে মাকে একটা বয়স্ক হুজুর খান কি বলে গালি দিছে, নাউজুবিল্লাহ। যাই হোক, আমরা তো জানি না আমির হামজার, এটা আমার বলা, আমি যে বললাম এটা আমার উচিত হয়নি, মানে উনি বড় মাপের আলেম, এতে করে ইসলামের সৌন্দর্য নষ্ট হয়। কিন্তু আমি কেন বললাম যে যখন উনি এত বড় একটা আলেম হয়ে তার লক্ষ লক্ষ ছাত্র, তখন যখন উনি এইভাবে একটা লোককে গালি দিছে, অবশ্যই সে কষ্ট পাক বা না পাক, আমার কথা হচ্ছে যে দেখেন তার মা তো এই একটা মানে এটা বাজারে একটা মেয়ের সাথে তুলনা করা বা গালি দিয়া, যখন একটা মানুষকে এইভাবে গালি দেই আমরা না জেনে, তো আপনি একটা বড় মাপের আলেম, তখন আপনি যখন এইভাবে গালিটা দিলেন তখন সেও কষ্ট পাইছে কিংবা তার মাও কষ্ট পেতে পারে, যদি সে ভালো একজন মহিলা হয়, দিনদার হয়। এটা কিন্তু আপনার বুঝতে হবে যে অনেক ফ্যামিলিতে আছে আপনার ছেলে মেয়ে কিন্তু দিনদার হয় মায়ের কারণে বিশেষ করে বেশি, এটাই সত্য কথা, বাবার কারণে হয়। কিন্তু এই যে গালি গালাজ, এতে করে বাংলাদেশে আলেম আলেমরা মনে করেন যে এক ধরনের বিদ্বেষ, বা সে এখন হয়তো এই কাজটা করছে, করাটা ভুল না। আর পাশাপাশি ইসলামী রাষ্ট্র গঠন করলে শুধু জামাতের দিকে, আমি জামাত সমর্থন করলেও বলবো না যে জামাতের দিকে আপনারা ঝুঁকেন, অন্য অন্য ইসলামিক দল আছে তাদের দিকেও ঝুঁক দেখেন, তাদের ভালো লাগলে তাদের সমর্থন করেন। কিন্তু হ্যাঁ, জামাত ইসলামকে কেন সমর্থন করি আমরা? যে ইসলামী রাজনৈতিক দলের মধ্যে জামাত ইসলামের পুরনো একটি রাজনৈতিক দল, পাশাপাশি আপনার তাদের সব সেক্টরে লোক আছে রাষ্ট্র পরিচালনা করার জন্য। যদি আলেম ওলামারা সহযোগিতা করে, তাদের ইসলামিক ভুলগুলা সেই সিস্টেমে সুন্দরভাবে তুলে ধরে বা তাদের কাছে যায় বুঝায়, তাহলে দেখা যাবে যে আসলে এখন কথা যেটা যে দেখেন, ইসলামের দলগুলা তাদের সাথে যুক্ত হয়েছে। আমরা চাই সব ইসলামিক দল ঐক্যবদ্ধ হোক, যে জামাতের যে আকিদাগত সমস্যা তারা সেটাকে সমাধান করুক ধীরে ধীরে, বা জামাত এটা করুক। জামাতের যে তারা বলে আকিদাগত সমস্যা, এখন আমরা চাই সাধারণ মানুষ দেশের শান্তি, শান্তি বজায় থাকুক, দেশের মানুষ সেইটাই চাই যে দেশে শান্তি চাই। এখন যারা বাংলাদেশের নাগরিক আছে তাদের উদ্দেশ্যে কিছু কথা বলি। আসলে ইসলাম ছাড়া বাংলাদেশে শান্তি ফিরবেও না, সম্ভবও না, ঠিক আছে? তাই এক ইসলামী দলকে ভালো লাগে না, আর এক ইসলামী দলকে সমর্থন করি, আপত্তি নাই, ঠিক আছে? কিন্তু সমস্ত ইসলামী দলগুলো ঐক্যবদ্ধভাবে মাঠে থাকুক। দেশকে এগিয়ে নিতে হলে যখন ইসলামী দল আসবে তখন মনে করেন যে প্রকৃতপক্ষে তুরস্ক এবং আরব কান্ট্রিগুলা অন্যভাবে বাংলাদেশের দিকে নজর রাখবে, ব্যবসা বাণিজ্য দুর্নীতি থাকবে না, দেশ এগিয়ে যাবে মানে দ্রুত গতিতে। আর অন্যান্য যাই বলি দলের কথা, তারা আসলে চেষ্টা করবে, বিশেষ করে বর্তমানে তারেক রহমান দলকে গুছানোর জন্য চেষ্টা করতেছে, কিন্তু মাঠ পর্যায়ে যারা সমর্থন করে তারা তো মনে করেন যে আসলে সুশৃঙ্খল, যুব দল হোক ছাত্র দল হোক, শৃঙ্খলার একটা কারবার আছে, সেটা না।
এ হচ্ছে তাদের সমস্যা। এখন মূলত অপশন বাংলাদেশে ইসলামী দলগুলা যদি সমালোচনায় মগ্ন না থাকে একে অপরের সাথে, মানুষের কাছে তারা নিজেরা নিজেরা ভুলগুলা সংশোধন করে মানুষের কাছে গিয়ে মনে করেন যে ইসলামী দল নিয়ে কাজ করে, তাহলে সবাই ঐক্যবদ্ধ ইসলামী দল বাংলাদেশে ক্ষমতায় আসা সম্ভব। আর ইসলাম ছাড়া বাংলাদেশে শান্তি ফিরবে না, ঠিক আছে। এখন যাই হোক, লাইভে কিছু সময় কথা বললাম, আবারও কথা হবে। আর কে কোন জায়গা থেকে দেখেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে। আজ এই পর্যন্তই, কথা হবে অন্য কোনো ভিডিওতে।